খাবার খাবেন? বসেন এখানে। হ্যাঁ, এখানে আসেন, বসেন। হ্যাঁ, ঠিক আছে। প্রিয় বন্ধুরা, আসেন, সপ্তাহে একদিন, হ্যাঁ, মাসে একদিন এই সমস্ত কত মানুষ।
যান, যান, ওখানে যান, ওখানে খাওয়া দাওয়া করুন।
ওখানে চলে যাবো। কি এক জীবন, অদ্ভুত জীবন। গাছের নিচে, গাছের নিচে সবসময় পড়ে থাকে। আপনাদের দেখাচ্ছি এইটাই যে মানুষ আসলে কত বৈচিত্র্যময় মানুষের জীবন। দেখেন, কেউ গাছের নিচে, কেউ দশতলায়, কেউ গাছতলায়, কেউ মাটিতে, কেউ পানিতে, কেউ শুকনায়। কি বলবো, আসলে বৈচিত্র্যময় জীবন। এই জীবনগুলো তুলে ধরে আপনাদের দেখাই যে আসলে উনি এখানে থাকেন, এই যে এই জায়গাটায়, এই জায়গাটা রাতে যাপন করেন। অনেকদিন ধরে আমি দেখতেছি এখানে পড়ে থাকেন, বাড়ি নাই, ঘর নাই। অনেকের বাড়ি ঘর থেকেও ঘুম আসে না, আর উনি এই জায়গাটাতে ঘুমান। তা ওনাকে দেখাও, ওই যে দেখো উনি খাচ্ছেন, এভাবে গাছের নিচে সবসময় এখানে থাকছেন। অনেক বৈচিত্র্যময় মানুষের জীবন। যে কদিন বেঁচে থাকবো মানুষের এই বৈচিত্র্যময় জীবন, ওদের পাশে গিয়ে নিজের জীবনটাকে কেমন দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। আসুন, মানুষ হয়ে মানুষের পাশে থাকি, সপ্তাহে একদিন, মাসে একদিন, যে কোনো সময় অন্তত এই সমস্ত ক্ষুধার্ত মানুষ যারা খাবারের অনাহারে থাকে, ওদেরকে অন্তত একবেলা খাবার দিয়েও যদি মুখে হাসি ফুটানো যায়, চেষ্টা আমরা অব্যাহত থাকবো, অন্তত মানুষ হয়ে মানুষের মতো আচরণ করব। আজ চলে যাচ্ছি, হয়তো আবারও আসবো বিবেকের কোনো না কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।